চট্টগ্রাম শহর থেকে হাজার পথ পেরিয়ে বাঁশখালী উপজেলার ১ নং পুকুরিয়া ইউনিয়ন চাঁদপুর বাজার থেকে যখন ডিসি সড়ক সংলগ্ন চাঁদপুর বাজার হইতে চৌমুহনী যাওয়ার সড়ক মাত্রই একমাত্র সড়কে বেহাল দশা। এ বেহাল দশার সরকারি গেজেট অনুযায়ী বাজেট হলেও এখানে প্রতিনিয়ত দুর্দশার কারণে মানুষের হয়রানির শিকার হচ্ছেন। দর্শক, আমি যদি বলতে চাই, এখানে চাঁদপুর বাজার থেকে শুরু করে যখন মারুতে মানুষ গাড়িতে উঠে, সেদিকে গাড়িতে ওঠার পর মানুষ বাড়ি এবং মাজা ব্যথায় যেন প্রতিনিয়তই পরীক্ষা। এই পরীক্ষার প্রহরটাও যেন শেষ হচ্ছে না এখানকার যারা পথচারী আছেন তাদের। এখানকার যারা পথচারী আছে তাদের সাথে আমরা কথা বলে জানতে পারি, এটা সরকারি গেজেট অনুযায়ী বাজেট হলেও এখনো পর্যন্ত পুরো ধাপে সংস্কার করা হচ্ছে না বলেও তাদের দাবি।
রোড করে একবারে মানুষের যে ভোগান্তি হয়েছে বাদে, এই পরের দিনের মধ্যে মানুষের কত কষ্ট পাইছে, আমরা অনেক কষ্ট পাইছি। নিচের দিকে একটু কতটুকু পানি জমছে একটু তাকান না।
আচ্ছা, আপনার এই রাস্তা দিয়ে এটা তো প্রতিনিয়ত দেখতেছি ভাঙ্গাচোরা একেবারে।
ভাঙ্গাচোরা একেবারে, মানে কোমর ভাঙ্গা যায়। এই মন্ত্রী মিনিস্টার আসে, তারা পাজেরো গাড়ি নিয়ে নিচের দিকে আর তাকায় না, মানে এই অবস্থা আর কি।
আপনাদের চলতে কেমন হয়?
আমরা চলতে মানে কেমন ভালো, কোমর ভাঙ্গা যায়।
আচ্ছা, আচ্ছা।
এরকম।
বিপদ, এটা অনেক লোক, বৃদ্ধ লোক, ছোট একটা বাচ্চা, কত যে কষ্ট পাইতেছে।
এটা মনে করেন এই রাস্তা দিয়ে আমি গাড়ি চালিয়ে আজকে আমার বয়স 27-28 বছর। দীর্ঘ 27-28 বছরের মধ্যে আমার বুদ্ধির বয়স থেকে দেখতেছি সাতকানিয়া বাঁশখালীর মানুষজন, অধিকাংশই মানুষ, প্রতিদিন লক্ষাধিক মানুষ এই রোড দিয়ে যাতায়াত করে। তাদের ভোগান্তির কোনো শেষ নাই। সংসদ সদস্য দুইটা হওয়ার কারণে এই রোডের মধ্যে যে পরিমাণ মানুষের ভোগান্তি হয়, তা দক্ষিণ চট্টগ্রামে আর কোথাও আছে?
এখান চাঁদপুর থেকে আমরা এখানে আসতে এখন সময় লাগে যে আমাদের আধা ঘন্টা, এখানে লাগবে 10 মিনিট। রাস্তার বন দিছে যে শুধু মনে করেন আমাদের হয়রানি করার জন্য।
হয়রানি করার জন্য।
আমাদের হয়রানি করার জন্য।
আচ্ছা, এটা আপনারা,
আমাদের বাদে পাবলিকেরও হয়রানি হচ্ছে। এখন মানুষ হাঁটাচলা করতে পারছে, রাস্তাতে আজকে 8-10 বছর রাস্তাটা খারাপ, কেউ দেখার বিষয়, কেউ কাজ করে না এখানে। এখানে যে কন্ডাক্টর আসছে, ওইটা কন্ডাক্টরের কাজ করছে যে 120 দিনের কাজ, এখন 120 দিন প্রায় কত, কয়শো বিশ দিন চলে গেছে, খবর নাই। রাস্তাটা ঢালাই করার পরে এখন রাস্তাটা বন্ধ করে সাধারণ মানুষ হাঁটাচলা করতে পারতেছে না, আসা যাওয়া করতে পারতেছে না।
এই কাজ দেই কই না শুনছি। হয়তো যে তে নেট দিছে, ইয়া লই রাস্তা বন্ধ করিবে ক্ষমতা তো নাই কোনো। ইয়ে তো আঁই ন জানি। তবে আঁই গাড়ি চালাই যে হয়রানি এনই যে গই, ইয়ান এ দেশে কোনো মানুষ ইয়ান গুরুত্ব ন দেয়।
যে কষ্ট পাচ্ছে, বিশেষ করে আমি নিজেও অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলাম এখানে।
এলাকার লোকগুলো আমাকে অনেক সাহায্য করছে এবং ওরাও আমার জন্য অনেক কিছু করছে, আমার আন্দোলন পর্যন্ত গেছে। তা আমি আপনাদের, আমি উদ্দেশ্য করে বলবো, আমি এই সরকারের কাছে আবেদন করবো যে এটা তাড়াতাড়ি যেন সম্ভব হয় বা তাড়াতাড়ি কাজ করে হলে জনগণের এই দুর্ভোগগুলো দেখতে, এগুলো অনেকগুলো জনগণ, ছোটো বাচ্চারা, শিশুরা, বৃদ্ধরা আসতেছে, এগুলো দুর্ভোগগুলো কমবে এবং কমার সাথে সাথে আমাদেরও লাভ হবে, আমরাও এখানে ভালো মতো স্বতঃস্ফূর্তভাবে কাজ করতে পারবো এবং আমরাও দেশের পক্ষে আছি, দেশের সাথে কাজ করতেছি, আমাদের প্রাণী সম্পদের জন্য আমরাও কাজ করতেছি, এলাকার জন্য কাজ করতেছি। তো এলাকার মানুষ সুন্দরভাবে চলাফেরা করতে হবে, আমরা সুন্দরভাবে চলাফেরা করতে হবে।
পুকুরিয়া থেকে মোহাম্মদ জামাল উদ্দিন, প্রতিদিনের কাগজ, চট্টগ্রাম।